তুমি শুধু দেখে যাও আমি কত সুখে আছি, আমি কত সুখে আছি, কত সুখে আছি।
ও বড়াই মা, আমার মানাগুলি শুনলে তো?
বলো বলো বলো। হ্যাঁ গো হ্যাঁ। তাহলে তোমার শাশুড়ি ননদির গুণের কথা কি একটু শুনতে পারি?
হ্যাঁ গো।
তাহলে বলো বলো তোমার শাশুড়ি ননদির গুণের কথাগুলো
তাহলে আমার শাশুড়ির গুণের কথা বলছি শোনো।
বলো বলো বলো।
আমার যে শাশুড়ি,
আমারও যে শাশুড়ি,
আমার যে শাশুড়ি,
আমারও যে শাশুড়ি,
দেখলে যে যাই শাশুড়ি, আমার যে শাশুড়ি,
দেখলে যে যায় শাশুড়ি, আমারও যে শাশুড়ি,
দেখলে যে যাই শাশুড়ি, আমার যে শাশুড়ি,
দেখলে যে যায় শাশুড়ি, আমারও যে শাশুড়ি।
ও বড়াই মা, আমার শাশুড়িকে দেখলে না সবার শাশুড়ি যায়, এখানে যারা আছে না তাদেরও শাশুড়ি যাবে।
বলো বলো। হ্যাঁ। ও তাই নাকি? হ্যাঁ। ও তাহলে তোমার ননদি কেমন?
তাহলে আমি ননদের কথা বলছি শোনো।
বলো বলো বলো।
আমারও যে ননদি, আমারও যে ননদি,
আমার যে নদী,
ননদি নয় নয়টি নদী, আমারও যে ননদি।
আরে নদী নই নয়টি নদী, আমার নদী।
ও বড়াই মা, আমার ননদি নয় গো, নয়টি নদী।
বলো বলো বলো। তাই নাকি গো?
হ্যাঁ গো বড়াই মা।
ওই নয়টি নদী হলো তোমার ননদি। তাহলে কি বলি শোনো, তোমার শাশুড়ি ননদির গুণের কথা তো শুনলাম, কিন্তু তোমার স্বামী দেবতা কেমন গো?
কি গো? হ্যাঁ, আমার স্বামী দেবতার কথা বলছো?
হ্যাঁ গো হ্যাঁ।
তাহলে আমি বলছি শোনো।
বলো বলো বলো।
যারে বাসলাম ভালো জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
যারে বাসিলাম ভালো জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
যারে বাসলাম ভালো জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
যারে বাসিলাম ভালো জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
আমার মনের কথা এ কি আমার ভাগ্যে লেখা ছিল,
আমার মনের ব্যথা কি আমার ভাগ্যে লেখা ছিল,
যারে বাসলাম ভালো জীবনে সে শুধু ব্যথা দিয়ে গেল।
বাসিলাম ভালো জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
ও সে বৃথায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিলা এ জীবন।
আরে মিথ্যায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিলা হে জীবন।
বৃথায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিলা এ জীবন।
বৃথায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া নষ্ট কইরা দিল এ জীবন।
আমার নীল কপাল এ কি আমার ভাগ্যে লেখা ছিল,
আমার নীরব কথা কে কি আমার ভাগ্যে লেখা ছিল,
যারে বাসলাম ভালো জীবনে সে শুধু ব্যথা দিয়ে গেল।
সে শুধুই ব্যথা দিয়ে গেল, সে শুধুই ব্যথা দিয়ে গেল, ব্যথা দিয়ে গেল।
ও বড়াই মা, আমার স্বামী দেবতার কথা শুনলে তো?
বলো বলো বলো। হ্যাঁ গো হ্যাঁ, তাই কি বলি শোনো, তোমার শাশুড়ি ননদি স্বামীর কথা তো শুনলাম, আমি কেন এসেছি জানো?
কি গো? হ্যাঁ হ্যাঁ গো, আমি জানি।
জানিস? তাহলে কি বলিস শোন, তাহলে আমাদের তো অনেক গগনে বেলা হলো, চল আমরা মথুরা বাজারে যাব।
কি? হ্যাঁ, আমার শাশুড়ি ননদি যদি বলে তাহলে আমি নিশ্চয়ই যাব তোমার সঙ্গে।
ও তাহলে তোর শাশুড়ি ননদির কাছ থেকে অনুমতি নিতে হবে, তাই তো?
হ্যাঁ গো।
তাই কি বলিস শোন, তোর শাশুড়িকে একবার ডেকে দেখিও, যদি অনুমতি দেয় তবে তোকে নিয়ে যাব, তাই তো?
হ্যাঁ
বলি ওই জটিলে, ওই তুই কাইরা?
কি হলো কি? এই তো ঘরের ভিতরে।
আমি কি বলি শোন, তোর বৌমার সঙ্গে তো অনেকক্ষণ ধরে আলাপ করলাম।
বলো, আলাপ করলে?
হ্যাঁ হ্যাঁ, তাই কি বলি শোন, তুই যদি অনুমতি দিস তবে তোর বৌমা আমার সঙ্গে বাজারে যাবে।
আচ্ছা, আবার কি? হ্যাঁ, ও বৌমা বাজারে যাবে বলছে।
হ্যাঁ রে।
বাহ বাহ বাহ। তা আমি কি বলি বৌমা, তুমি কি বাজারে যাবে?
হ্যাঁ গো মা, তুমি যদি পাঠাও তাহলে আমি যাব মা।
ও, তুমি প্রস্তুত হয়ে আছো যাবে বলে। আচ্ছা ঠিক আছে। তুমি, আমি বলে দিই শোনো, তুমি বাড়ি থেকে বেরোনোর সময় সোজা পথে যাবে, সোজা যাবে আর সোজা আসবে, ঠিক আছে?
মা যদি বাঁকা পথে যাই তাহলে একটু দেরি হবে।
ও বড় দিদি, বড় মাসি কি বললো?
ওই কিরা বাঁকা পথে গেলে একটু দেরি হবে বলছে, তা কি হচ্ছে?
সোজা পথে নিয়ে যাবে আর সোজা পথে নিয়ে আসবে।
ও সোজা পথে নিয়ে যা, সোজা পথে নিয়ে যা, বাঁকার সঙ্গে মিলিয়ে দেওয়া।
না, আবার সোজা পথে যাবে, সোজা।
হ্যাঁ।